নবম-দশম শ্রেণীর নয় পয়েন্ট একের উনত্রিশ নম্বর অঙ্ক নিয়ে আজকে কথা বলবো। সেই অঙ্কে দেওয়া আছে, দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্রের নিচে লেখা থাকবে, এটা আমি উপরে সাইডে লিখছি আমার জায়গা সংকটের কারণে। প্রদত্ত চিত্রের আলোকে ক নাম্বার এসি এর পরিমাণ কত, এটা বের করতে হবে। তো চলো আগে ক নাম্বারটা সমাধান করে ফেলি। কি বলা আছে? এসি এর পরিমাণ, এখানে কি কি দেওয়া আছে দেখো, এসি বের করতে হবে, এটা সমকোণী ত্রিভুজ, এটা এবি এটা বিসি। লিখবো যে দেওয়া আছে বা উদ্দীপক হতে, দেখো যদি সমকোণী ত্রিভুজ হয়ে যায় তাহলে আমরা কি ফেলাইতে পারি? পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যে কি বলা আছে? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। কার মান বের করতে হবে? এসি। এবি এর মান কত দেওয়া আছে? ওয়ান। এসি এর মান বের হয়ে গেছে টু। এক নম্বর অঙ্কের সমস্যা সমাধান। এখন চলে যাব খ নাম্বার অঙ্কে। খ নাম্বার অঙ্কে কি বলছে? Tan A plus tan C এর মান নির্ণয় করো। Tan A অর্থাৎ এই কোণ ধরে মান নির্ণয় করতে হবে, এই কোণ ধরে মান নির্ণয় করতে হবে। তো লিখি আমরা যে খ নাম্বার দেওয়া আছে, ক নং এ পেয়েছিলাম, এখন কাকে ধরতে হবে? Tan A। এ কোণটা উপরে, tan সমান আমরা কি জানি? Tan সমান যে কথাটা জানি সেটা হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। কোণ যদি এটা হয় বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, অর্থাৎ বিসি ভাগ এবি বের হয়ে গেছে। এরপরে যাব tan C, C কোণ বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, এবি ভাগ বিসি, মান বের হয়ে গেছে। এখন আমরা জাস্ট বসাই দিব, কাজ করব। Okay, four by root three, এটাই হচ্ছে উনত্রিশ নাম্বার ক্ষয়ের অ্যান্সার। এরপরে চলে যাবো আমরা গ নাম্বার প্রশ্নে।
গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? কোণ এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এই জায়গায় দেখো এ কোণে আছে এক্স প্লাস ওয়াই, আবার সি কোণে আছে এক্স মাইনাস ওয়াই। এই কোণের মানটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। সেক্ষেত্রে এখন দেখো যে আমরা সব সময়ের জন্য ট্যানের সূত্রটাকে ব্যবহার করার চেষ্টা করব। তো যদি আমরা ট্যান এ লিখি, ট্যান এ একটু আগে বের করছিলাম কিন্তু কতই ক্ষয়ে বের করছিলাম যে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, যেটার মান হচ্ছে রুট থ্রি। এখন দেখো ট্যান এর মান কত, এর মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে রুট থ্রি। এখানে আমার লিখে নেওয়া উচিত ছিল, এটা বাদ দেই, যে এ সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি সমান হচ্ছে x minus Y. হুম root three কোণের মান বের করতে হবে। রুট থ্রি যদি বের করি, ট্যান আমরা কি জানি যে আঙ্গুলের হিসাবে যেটা কোণের মান বের করে, যে ট্যানের ক্ষেত্রে বৃদ্ধা আঙ্গুলের দিকে ভাগ কর্ণি কর্নিয়ার দিকে, দুটারই মাথায় রুট চিহ্ন হবে, নিচে হবে কনিষ্ঠা, উপরে হবে বৃদ্ধা। বৃদ্ধার দিকে আছে তিনটা আঙ্গুল, একটা দুইটা তিনটা, আর কনিষ্ঠা যেহেতু নিচে কিছু নাই মানে ওয়ান আছে একটা, এইটা হচ্ছে আমার সেই কোণ। কত ডিগ্রি হয়? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট ডিগ্রি। কোণ ট্যান ট্যান ষাট ডিগ্রির মান। এখন tan tan cancel, X plus Y ষাট ডিগ্রি, সমীকরণ নাম্বার ওয়ান। ঠিক অনুরূপভাবে এখন আমরা কি করব, ট্যান সিটাকে ব্যবহার করব। কি লেখা যাবে? বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, one by root three, C এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখন দেখো বৃদ্ধা আঙ্গুলের দিকে একটা আঙ্গুল, কনিষ্ঠার দিকে তিনটা, বৃদ্ধা আঙ্গুলের দিকে একটা, এটা রাখি একটা, কনিষ্ঠার দিকে তিনটা, এটা জিরো তিরিশ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এক নং দুই নং সমীকরণ যদি যোগ করি তাহলে সেখান থেকে আমরা এক্স এর মান পাবো। টু পাশে যে নব্বই, টু দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। এক্স এর মান কত পেলাম আমরা? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর কার মান লাগবে? ওয়াই এর মান। তো এক্স এর মান যদি এক নং সমীকরণে বসাই, পঁয়তাল্লিশটাকে ওদিকে পাঠাই দেই, এই ছিল উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। এর পরের ভিডিওতে আমরা তিরিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আসব। ততক্ষণের সাথে থাকার জন্য ধন্যবাদ।